হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়ামুজ্জামান সৌরভ আছি আপনাদের সাথে।
কত দূর
আমি আছি এখানে ফসলের ক্ষেতে। আশপাশে বিভিন্ন ধরনের ফসল রয়েছে। আমার সাথে সাকিব আল হাসানও রয়েছে,
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আপনাদের বাড়ি কোথায় কমেন্টে জানাবেন।
রৌনকও আছে।
আসসালামু আলাইকুম। তো এরা দুইজন ভাই, আপনারা তো জানেন, ওরা কালকে চলে যাচ্ছে রাজশাহী। আমরা অত দূর থেকে চলে আসছি একদম এখানে। আর এখানে আমার আব্বু আম্মু ঘটকের সাথে দেখাও হয়ে গেছে।
তো বন্ধুরা চলুন আমরা আশপাশের এই যে এখানে রয়েছে একটি ব্রিজ এবং এই পাশে রয়েছে সরিষার ক্ষেত, বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষা, এখানে কলার গাছ রয়েছে।
তোরা ফিল্টার ইউজ করিনি, অনেক কালো লাগে।
তো ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।